দেখো বন্ধুরা কি বলেছে, তিনটি সংখ্যার গসাগু তেইশ এবং সংখ্যাগুলির অনুপাত যদি one is to two is to three হয়, সংখ্যাগুলি নির্ণয় করো, মানে সংখ্যাগুলি কি। এক্ষেত্রে বন্ধুরা মনে রাখবে, যদি সংখ্যাগুলোর গসাগু বলে দেয় এবং অনুপাত বলে দেয়, প্রত্যেকটা অনুপাতের সঙ্গে গসাগু গুণ করলেই সংখ্যাগুলি পাওয়া যায়। তার মানে গসাগু বলেছে তেইশ, তার মানে ওয়ান এটা হচ্ছে প্রথম সংখ্যা, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা, এটা হচ্ছে তৃতীয় সংখ্যা। তার মানে কত, একটা তেইশ, তেইশ, তেইশ দুগুণে ছেচল্লিশ, তেইশ উনসত্তর। অতএব অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার।
দেখো এই অঙ্কগুলোর ক্ষেত্রে কিন্তু পেন খাতারও দরকার পড়ে না, দেখলেই মুখে মুখে উত্তরগুলো করা যায়।
এছাড়া তোমাদের বন্ধু যে অঙ্ক দরকার তোমরা ডাইরেক্ট কমেন্ট করো, আমি চেষ্টা করবো সেগুলো সলভ করার।